আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়ার ক্ষীর বা পায়েস যেটাই বলি, সেই মিষ্টি কুমড়ার ক্ষীর রান্না করছি। তো আমি এখানে একদম পাকা, মানে বেশ পাকা, মানে একদম পুরো পাকা মিষ্টি কুমড়াটা লাগবে, সেই মিষ্টি কুমড়াটা 1 কেজি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পোলার চাল। এখানে আমি চাষি যে প্যাকেটটা পাওয়া যায় সেই প্যাকেটটাই আমি ব্যবহার করি, এটার ফ্লেভারটা ভালো লাগে। তো সে চালটা ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, চালটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে 3 থেকে 4 টুকরো দালচিনি দেবো আর দিয়ে দেবো বেশ কয়েকটা বলতে 5-6টা ছোটো এলাচ। এই তো এই মশলাটুকুই লাগবে, আর কিছুই লাগবে না। অনেকে এখানে তেজপাতা খান, আমি অবশ্য মিষ্টি জিনিসে তেজপাতাটা খুব একটা পছন্দ করি না, তাই দিইনি। আপনাদের ভালো লাগলে আপনারা দিতে পারেন। তো এটা দিয়ে আমি ভালো করে এখানে এক কাপ পানি দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি কুমড়া একটু পানি বের হবে আর চালটার জন্য একটু পানি লাগবে, সেটা দিয়ে জাস্ট দুটো সিটি দিয়ে নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে চাল এবং মিষ্টি কুমড়া একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এটা নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এখানে আমি দিয়ে দেব লিকুইড দুধ। লিকুইড দুধটা আমি 2 লিটার নিয়েছিলাম। 2 লিটার জাল দিয়ে প্রায় এক পোয়া বলে না, সেই এক পোয়ার মতন উবে গেছে, মানে ঘন হয়ে গেছে, টেনে নিচ্ছে। এখন মালাইযুক্ত এই ঘন দুধটাই এখানে আমি ব্যবহার করব। দুধটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে ঢাকনাটা জাস্ট উপরে দিয়ে রাখবো, চাকনা কিন্তু লাগিয়ে দেব না। তারপরেই তো দেখতে পাচ্ছেন যে দুধটা আরও ঘন হয়ে গেছে, টেনে নিচ্ছে। এখন বাকি দুধটুকু আমি এখানে দিয়ে দিলাম। মেজারমেন্ট যদি এটা বলেন যে 1 কেজি পাকা মিষ্টি কুমড়ার মধ্যে 1.5 কাপের একটু কম চাল লাগবে, পোলার চাল অবশ্যই, মশলা লাগবে, আর 2 লিটার লাগবে দুধ। 2 লিটার দুধ চাল দিয়ে প্রায় এক কাপের মতন উবাই দিতে হবে, মানে বসে যাবে, তাহলে দুধটা ঘন হবে। আর আমি এখানে দিয়ে দিলাম নলেন গুড়, আপনারা কিন্তু এখানে খেজুরের গুড় বা পাটালি গুড় যেটা বলে সেটা দিতে পারেন। আমি প্রায় 5 বছর থেকে ফ্রেশ ফুড থেকে গুড় নিয়ে এসেছি, মানে নিচ্ছি আর কি। এতটাই ভালো লাগে এনাদের গুড়টা, মাশাআল্লাহ। অরিজিনাল ফ্লেভারটা পাওয়া যায় গুড়ের, এবং গুড়টা দুধে বা কোনো কোথাও দিলে ফেটে যায় না। যদি গুড়ের মধ্যে কোনো রকম ভেজাল থাকে তাহলে কিন্তু দুধে দেওয়ার সাথে সাথে গুড়টা ফেটে যাবে, দুধ আর কি। তো এই নলেন গুড় দিয়ে আমি রান্না করছি। নলেন গুড়ের মানে ফ্লেভারটা একদম তীক্ষ্ণ, আমার অরিজিনাল যে ফ্লেভার খেজুরের রসের সেটা নলেন গুড়ের মধ্যে পাওয়া যায়। আপনারা কিন্তু পাটালি গুড়টা দিয়েও করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তবে অবশ্যই ভালো মানের গুড়টা ব্যবহার করবেন। আজকাল কিন্তু গুড়ে অনেক ভেজাল। তো এর মধ্যে খুঁটি দিয়ে একটু ঘুটে নিলাম, তারপরে হয়ে গেল আমার রান্নাটা। রান্নাটা কিন্তু যেরকম দেখছেন ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমার কাছে মনে হয় রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে।
ইয়ের ক্ষীর, মিষ্টি কুমড়ার ক্ষীর। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন, আপনারা সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।